হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। তো এই রেসিপিটা আমার শেখা হলো আমার বড় মার কাছ থেকে। তো বড় মা আমাকে এটা রান্না করে খাইয়েছিল। তো আমি বড় মার কাছ থেকে এটা শিখেছি। আমি ফোন করে জেনেছি যে এই রান্নাটা আমি কিভাবে রান্না করব। সে আমাকে ফোনে বলে দিয়েছে এইভাবে এইভাবে করবি। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো রান্না করে সময় খাইয়েছিল, এতটাই ভালো লেগেছিলো, জানি না ওরকম পারবো কি না। তো চলো দেখাই। এদিকে আমি শাক নিয়েছি, এটা হয়তো ছাঁচি শাক এরকম সামথিং কিছু বলবে, আমার না ঠিক মনে নেই। তো যাই হোক, আমি ওই শাকের মধ্যে একটা পেঁয়াজ আর 6-7 কোয়া রসুন দিয়েছি আর 4টের মতো লঙ্কা দিয়েছি। আর এদিকে আমার কড়াই গরম হওয়ার পরে আমি কিছুটা তেল দিয়ে নেব ওর মধ্যে। তেল দেওয়ার পরে আমি রসুন, পেঁয়াজ আর যে লঙ্কাগুলো কেটে রেখেছি সেগুলো আমি হালকা হালকা করে আমাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমাকে সেগুলো তুলে রাখতে হবে। যাই হোক, আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে দেবো সব। তুলে দেওয়ার পর ওই কড়াইতে আমি আবারও তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে আমি যে ফোড়নটা তেলে দেবো সেটা হলো তোমার অনেকে কালো জিরে দেয়, জিরে ফোড়ন দেয়, তো আমি এখানে কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দেবো। ওটা একটু লাল লাল হওয়ার পরে আমি শাকটা আস্তে আস্তে করে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই শাকটা সত্যি খুব সুন্দর খেতে। আমার সব শাকের মধ্যে এইটাই সবথেকে বেশি ফেভারিট, আর আমার খুব ভালো লাগে খেতে। আর চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, যেহেতু আমি বড় মার মতো করবো, বড় মা চিংড়ি মাছ দিয়েও করে আর এই পেঁয়াজ রসুন এগুলো দিয়েও করে। তো আমার সবথেকে বেশি ভালো লাগে পেঁয়াজ রসুন দিয়ে করাটা। তো এটা কিন্তু হালকা হালকা করে ভাজতে হবে, একদমই ঢাকা দেওয়া যাবে না। ঢাকা দিতে আমাকে বারণ করেছে, বলেছে ঢাকা দিলে জল বেরিয়ে যাবে। আর যেহেতু ভাজাটা না শুকনো শুকনো হবে, মানে ঝুরঝুরে হবে, মাখা মাখা না, আর ঢাকা দিলে মাখা মাখা ব্যাপারটা হয়ে যায়, ওই কারণে আমাকে ঢাকা দিতে বারণ করেছে। আর অনেক সময় নিয়ে ভাজতে বলেছে, যেহেতু আমাকে সেটা সেদ্ধ করতেও হবে, ওই কারণে বলেছে আস্তে আস্তে ভাজতে। যে ভাজা আমার অনেকটা হয়ে গেছে, তার মধ্যে আমি লবণ দেবো। লবণ আমাকে পরে দিতে বলেছে, যেহেতু লবণ দিলে জলটা বেরোয়, তাই কেমন ঘেঁটে যাবে, তাই বলেছে একটু শুকনো হওয়ার পরে লবণটা দিতে। আমি সেইভাবেই করছি, চেষ্টা করছি দেখি কীরকম হয়। তারপরে আমার অনেকটা ভাজা হওয়ার পর আরও একটা কথা বলি, বড়মার হাতের রান্না এতটাই টেস্টি হয়, আমার তো খুবই ভালো লাগে। আমার নয়, আমাদের ফ্যামিলিতে যত আত্মীয় স্বজন আছে সবার বড় মার হাতের রান্না ভালো লাগে। আমার সব থেকে বেশি ভালো লাগে বড় মার হাতের মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল। অবশ্যই বড় মা যদি আমাদের বাড়িতে আসে, যেহেতু সামনেই আসবে, তোমাদের দেখাবো আমার বড় মাকে। আর বড় মার রেসিপিগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব, যদি সেরকম সুযোগ পাই। কেন দেখা যাক কী হয়। আর তোমাদের সাথে কথা বলতে ভাজা হয়ে গেছে, যে ভাজা পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো করে আর কয়েক মিনিট ভেজে নিয়ে আমি সেগুলো তুলে দেবো। আরও একটা কথা বলি, এই যে এত কষ্ট করে ভিডিওগুলো করি, তোমরা যদি একটু লাইক একটু কমেন্ট না করো তাহলে কি ভালো লাগে বলো? একটু তো করতে পারো, এরকম কেন করো? অনেক কষ্ট করে ভিডিও করি, প্লিজ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার কিন্তু ভাজা কমপ্লিট। তো টাটা, বাই বাই।